Good morning, Radhe Radhe, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। এখন দামোদর মাস চলছে, কার্তিক মাস, খুব ভালো দিন। আর এখন এই কয়েকদিনে একবার খুব বৃষ্টি হয়েছিল, বৃষ্টির জন্য ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও বেশ এখন পড়েছে। এই কদিন তো মানে প্রচণ্ড গরম ছিল, গরমের মাঝখানে শরীর টরীর মানে খারাপ হয়ে যাচ্ছে বারবার ধরে, যেহেতু সর্দি কাশি জ্বরে সবাই পড়ে যাচ্ছি। তো এখন মোটামুটি একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আসছে। বলে না যেই সময় যেই সিজন, সেই সিজনে না আসলে শরীর তো অটোমেটিক খারাপ হবে। তো চলো, সকালের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। শরীর খারাপ ভালো মন্দ এসব নিয়েই তো আমাদের থাকতেই হবে, আর প্রকৃতি যেমন থাকবে সেইভাবে আমাদের থাকতে হবে। আর এই যে আমাদের এখন তো বাড়ি চলছে, কমপ্লিট হয়নি এখনও। এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম কী কী হচ্ছে কি হয়নি। তো আবার চলছে কাজ বাজ, সবই শেয়ার করব। তো এখন আপাতত চা বানিয়ে দিই, কেন মিস্ত্রিরা সবাই এসে গেছে, কাজ করছে। তবে সবাই আসেনি, দুজন তিনজন মাত্র এসছে। তো চলো চাটা বানিয়ে দিই, তারপরে দেখা করছি তোমাদের সাথে। আর এই যে আমার সোনামা এখানে ঘুরছে, শরীরটা খারাপ হয়েছে। হ্যাঁ। আর এই যে তোমাদের দাদা ভাইও রেডি হয়েছে, কোথায় যাবে?
একটু বাজারে যাবো, সামনে থেকে আসবো। সাড়ে এগারোটা বাজলো, মিস্ত্রিদেরকে চাটা দিয়ে দাও। আর সাড়ে এগারোটা বাজেনি, এই ঘড়িটা ফার্স্ট আছে, এই ঘড়িটা।
আর এই যে এখানে সবজি নিয়ে চলে এসেছে, এতগুলো সবজি। এই সবজিগুলো এখন রান্না হবে। কি কি রান্না করবো এখনো পর্যন্ত ফাইনাল করতে পারিনি, তবে যেটাই রান্না করি সেটাই শেয়ার করবো। আর তোমাদের দাদা ভাই এখন বাজারে যাবে। চায়ের জল বসিয়ে দিয়েছি, কিন্তু জারে চিনি নেই, দেখি। এই দেখো চিনির জার খালি। আবার এই যে দোকান থেকে চিনি আনালাম, তেল আনালাম, এইসব আমাদের সামনেই দোকান, কোনো সমস্যা নেই। তো এই যে এইসব নিয়ে এসেছি, এখন চা করে দেবো মিস্ত্রিদের। চিনিটাকে ঢেলে নিই, এরকমে পড়ে যাবে।
খাওয়া হয়ে গেল, পরোটা খাওয়া হয়ে গেল। তো লাস্টে এইটুকু বেঁচেছে, এটাও খেয়ে নিচ্ছি।
কি দেখাচ্ছ? চা তো এখনো হয়নি,
এটা আলুর দম, আলুর দম কত সুন্দর আলুর দম, হেভি টেস্ট। হুম, পরোটা আলুর দম আমার খুব প্রিয়। ছেলেও টিফিন নিয়ে গেছে, আমিও খাচ্ছি। এখন লেবারের জন্য চা হবে, চা খেয়ে যাবো একটু বাজার ঘুরে আসবো।
জল ফুটে গেছে, এখন চিনিটা দিয়ে দিই। এই দেখো, তো তিন কাপ চা বানাবো, চার কাপ বানাবো। তোমাদের দাদা ভাই এক কাপ খাবে বললো। আচ্ছা, চাটা দিতে হবে, চিনি দিয়ে দিচ্ছি, এবারে চাটা দিতে হবে। তো যেহেতু লিকার চা, কম করে চাটা দিতে হবে, একদম সামান্য একটুখানি দিয়েছি লিকার। আর একটু আদা দিতে হবে। আদাটা কোথায় আছে? না, আদা নেই, আদা শেষ। যাই হোক, এমনি করে চাটা করে দিই। আদা আনতে হবে দোকান থেকে, মেয়েকে পাঠাবো দোকান থেকে আদা নিয়ে আসবে। চা হয়ে গেছে, আজকে মাত্র তিনজন এসছে, তাই তিনজনের জন্য চাটা করে দিলাম। আর ওদিকে দেখো তোমাদের দাদাভাই খাচ্ছে চা।
ওদেরকে ওদেরকে পরোটা দিয়ে দাও।
কাকে সাহসী খাবে নি হয়তো, কেন কে খাবে?
সাহসী সাহসী খাবে নি? তুমি খেয়ে নাও তাহলে।
না আমি খেয়েছি দুধ দিয়ে পরোটা, রুটি।
আমি খেয়ে নিই আজকে, আমি খেয়ে নিই।
তুমি খেয়ে নাও।
এই পরোটাটা বাঁচবে কেন?
ওহ, রুটি পরোটার দিকে এত লোভ, এত আশা, মানে আজকে
সকালে এইটা হলে তৃপ্তি, ওই মুড়ি টুড়ি খেয়ে হবে না আমাদের। মুড়ি খুব কম, সে বর্ষা টর্ষা হলে একটু খাবো।
সবাইকে চা দিলাম। আর এই যে আমি একটু চা নিয়ে নিলাম, কারণ চাটা একটু বেশি হয়েছে, যেহেতু চায়ের নেশা নেই, কিন্তু চাটা একটু হয়েছে যখন একটু খেয়ে নিলাম। এই ঠান্ডাকাল আসলে একটুখানি লিকার চা আমরা খাই, মানে র চা যেটাকে বলি। আজকে রোদটা ভালোই বেরিয়েছে। আমাদের সোনামা খালি পড়তে বসেছিল, এই উঠেছে এখন। চলো, রোদটা প্রচুর বেরিয়েছে, আর কম্বলটাও রোদে দিয়েছি। ওই দেখো কম্বল রোদে দেওয়া হয়েছে, ওই দেখো। আর এই যে তোমাদের দাদাভাই নিয়ে যাচ্ছে চা ওদেরকে দেওয়ার জন্য। তো চলো এবারে সবজি টবজিগুলো কেটে নিই, দিয়ে রান্না করি। কী কী রান্না করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো সবজি নিয়ে বসে গেছি। তা এখন আমার সব থেকে প্রিয় সবজি যেটা হচ্ছে পালং শাক। এই শাকটা হচ্ছে আমার সব থেকে প্রিয় শাক, পালং শাক। সবজিটা আমার প্রিয়, তো শাকের মধ্যে পালং শাকটা হচ্ছে আমার প্রিয়। তো আগে আমি এগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এস ভালো করে ধুয়ে নেওয়ার পর তারপরে আমি কাটবো। গড়াগুলো আগে বাদ দিয়ে দিচ্ছি, কারণ গড়ার মধ্যে অনেক বালি থাকে, কাদামাটি থাকে। তাই গড়াগুলো বাদ দিয়ে আমি এখন শাকগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে জলটা ছেঁকে নিয়ে আমি এবারে কাটবো এগুলো। তো এইসব জিনিস খেলে না শরীরে কোনোদিন রোগ জ্বালা আসবে না, একদম পুষ্টিকর খাদ্য। এসব খাবার অমৃত খাবার, একদম ভগবানের খাবার। আর এই যে ডাঁটাগুলো আছে, এই ডাঁটাটা আজকে রান্না করব না, কাল করব। তো আজকের মেনুটা হচ্ছে পালং শাকের ঘন্ট, হচ্ছে আলু, বেগুন, বড়ি, মূলো সব কিছু দিয়ে, আহা দারুণ। আর তার সাথে এই যে মাশরুম রান্না করব। আর রান্নাটা করব এই যে চালতা। এই চালতাটা কে কে জানো আমাকে বলো। এই চালতাটা খেতে কিন্তু খুব টেস্টি লাগে। এই চালতাটা সরষে বাটা দিয়ে রান্না করব, টক মিষ্টি, টক মিষ্টি আমাদের খেতে, চাটনি খেতে খুব ভালো লাগে। তো এই দেখো চালতা, দারুণ। তো চলো আজকে হবে শাকের ঘন্ট, মাশরুম আর চালতার চাটনি, এটাই রান্না করব। তো চলো ফাটাফাট সবজি কেটে নিয়ে এক্ষুনি আসছি। সবজির খোলাগুলো সব সবজি কাটা হয়ে গেছে, এগুলো সব ফেলে দিয়ে আসি। ওই রাস্তাটায় ফেলে রাখলে গোমাতারা অনেক যায়, সব খেয়ে নেবে।
ওইখানটায় দিয়ে রাখি যাতে গরুগুলো এটা দিয়ে যাতায়াত করে খেয়ে নেবে। আর এইখানটা আমাদের বালি ঢালা থাকে। রান্না বান্না বসাতে চলে এসেছি। আর এই দেখো এখন বড়ি ভেজে নেবো, কারণ পালং শাকে বড়ি দিলে ভালো লাগে খেতে। আর এই দেখো বড়ি ভাজা হচ্ছে, চামচটা কোথায় দেখতে হবে। পালং শাকে বড়ি দিলে খেতে খুব ভালো লাগে, যেটা আমার খুব পছন্দের একদম। আর এই যে মশলা দিচ্ছি, পাঁচ ফোড়ন আর একটু শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে, তারপরে দিচ্ছি এই যে আলু, মূলো, বেগুন একসঙ্গে। এই যে মশলাটা কষা, দেখো ফোড়নটা একদম ভাজা ভাজা হয়ে গেছে, একটা সেন্ট বেরোচ্ছে। এবারে কিন্তু তেলটা ছিটকে গেল হাতে। এরকম তো রান্না করতে করতে আমাদের হয়, কত সহ্য করতে হয়। এটা ভালো করে কষে নিয়ে একটু লবণ অবশ্যই দিতে হবে। সব সবজির একটা গুণাগুণ থাকে, তো প্রত্যেকটা সবজিরই বিভিন্ন রকম করে গুণাগুণ থাকে। তো তার মধ্যে পালং শাকটা হচ্ছে সব থেকে আমার ফেভারেট আর পছন্দের। মানে পালং শাক হয়ে গেলে মানে আমার ডালটাও লাগে না খেতে, এত ভালো লাগে খেতে। তো অনেকের আবার পছন্দ নয় পালং শাক, তো আমার খুব ভালো লাগে। একটু মূলো দিলে এর সঙ্গে খেতেটা খুব মানে ওর একটা সেন্ট আলাদা হয়ে যায়, যে খায় না তাকেও ভালো লাগবে খেতে, আমি মনে করি। আচ্ছা, এটা একটু কষা হোক, ততক্ষণ আমি এই বড়ি যে ভেজে রেখেছি বড়িটাকে একটু হাতে ভেঙে দিই, কারণ গোটা গোটাগুলো না মানে সবাই পাবে তো, তো অল্প করে দিয়েছি, বেশি দিইনি। তো এই বড়ি খেতে কার কার ভালো লাগে বলো? আমাদের তো ঘরে বড়ি দিলে খুব ভালো, কিন্তু আমার দিবার টাইম নেই আর ঠিকভাবে পারিও না। আর এইভাবে দোকানে বড়ি, যাই হোক নাইয়ের থেকে ভালো, সবাই তাই করে। এই যে আলু মূলোটা একটু ভালো করে কষে নিচ্ছি, তারপরে দেবো শাক। তো এবারে পালং শাকটা দিয়ে দেবো। দেখো কষা হয়ে গেছে, পালং শাকটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু আদা বাটা দেবো, কারণ বেশি মশলা দিলে ভালো লাগে না সবজিতে, মানে সব সবজিতে নয়, বিশেষ করে এইসব শাকে বেশি মশলা চলে না। একটু আদা জিরে বাটা দেবো। চলো তো আদা জিরে বাটাটা দিই, বাস। এবার একটু হলুদ দেবো, দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে জল দিয়ে দেবো।
দেখতেই পাচ্ছ একটু হলুদ দিয়ে দিলাম। তো এইরকম সবজি ভাতের সঙ্গে ভাত আর গরম গরম সবজি, ও দারুণ একদম। আমাদের বাড়িতে সবাই খুব পছন্দ করে, সবাই। আমার শ্বশুরমশাই যখন ছিলেন উনিও কিন্তু এসব সবজি খেতে খুব পছন্দ করতেন, মানে শীতের দিনে বিশেষ করে মূলোটা খুব পছন্দ করতেন। বাবা বলতেন, বৌমা মূলো নিয়ে এসছি, মূলো দিয়ে কিছু আলু বেগুন শাক টাক দিয়ে রান্না করো, খেতে খুব পছন্দ করতেন। কিন্তু দেখতে দেখতে মানুষগুলো সবাই কোন দিকে কোন দিকে চলে যাচ্ছে। যাই হোক, বেশি কিছু কথা না বলে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিই। এবারে জল দিয়ে দিব, কেন শাকে বেশি জল দিব না, শুধু আলু বেগুনটা সিদ্ধ হতে যতটুকু জল লাগে ততটুকুই দেবো। আর এই যে হয়ে গেছে, এবারে একটু লবণ দেবো। তখন একটু লবণ দিয়েছিলাম, সেই ভাবনা ভেবে একটুখানি লবণটা দিতে হবে। আচ্ছা, আমার দুধটা জাল দেওয়া হয়নি, দেখেছো কত রকম কাজ করতে করতে সব ভুলে যাই। আচ্ছা চলো দুধটা একটু জাল দিয়ে দিই। আচ্ছা এটা একটু ঢাকা চাপা দিতে হবে। আর এই দেখো আমার সব হাতের কাছে জিনিস থাকে, কোথাও দূরে যেতে হবে না। আর চলো দুধটা জাল দিয়ে দিই। দুধটা জাল দিয়ে ততক্ষণ ফুটতে থাক। কি পড়েছে এই দেখো দুধ, জানলার ওখান থেকে লাইট আসছে তো ওই জন্য ঠিকঠাক দেখা যাচ্ছে না। হ্যাঁ চলছে, দুধটা গরম হতে থাক। চলো ততক্ষণ তোমরাও একটু ওয়েট করো, আমি সবজিটা রাম নাম করে দিয়ে তারপরে খাওয়া দাওয়া শুরু করবো। ছেলে স্কুল থেকে আসুক, তারপরে শুরু হবে। রান্না বান্না হয়ে গেছে, আর আমাদের ওনার বাবু স্কুল থেকে চলে এসেছে। আর দেখো রান্নাগুলো কি কি হয়েছে, আমি যেটা বলেছিলাম, এই যে পালং শাকের আলু বেগুন বড়ি মূলো দিয়ে একটা তরকারি হয়েছে। আর এখানে এই যে মাশরুম হয়েছে, একটু সন্ধ্যা ডাঁটা দিয়েছি, আর এই যে চালতার চাটনি হয়েছে। আর এই যে বসে গেছে,
আজ অনেক কিছু আইটেম হয়ে গেছে আজকে, না নতুন নতুন আইটেম হয়েছে বাবা আজকে তো বেশ বেশ ভালো।
না ডাল করিনি,
হুম, পালং শাকের তরকারি খুব সেন্ট,
এই সিজনে প্রথম পালং শাক খাওয়া হচ্ছে, যেটা আমার যেটা আমার যেটা আমার পছন্দের খাবার একদম পালং শাক।
খুব সেন্ট উঠছে আজকে পালং শাকের সেন্ট। পালং শাক, বড়ি, মূলো, বেগুন, খুব ভালো লাগছে টেস্ট।
সবাই খাচ্ছে এখানে, এই যে দাদা ভাই খাচ্ছে,
পালং শাকের তরকারি দিয়ে হাফের বেশি ভাত খাওয়া হয়ে গেল, খুব সেন্ট উঠছে না। হুম
আর এই যে সোনামা খাচ্ছে। সোনামা কেমন লাগছে শাকের তরকারি বলো?
অনেক টেস্টি হয়েছে। তার সাথে পালং শাক আমার ফেভারেট, আর বড়ি, তার সাথে ভাত মাখিয়ে পুরো যা লাগছে না, অনেক টেস্টি।
হুম হুম
মানে ও একটা রিভিউ দিবেই যে কেমন লাগছে, একটা রিভিউ তো দিবেই। আর দিকে ওনার বাবু তোমাকে কেমন লাগছে বলো?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে? আচ্ছা, আর একটু শাক দেবো নাকি?
গরম গরম ভাত ভালো লাগবে না?
না।
আচ্ছা, আবার এখানে এই যে এই সবজিটা যাবে, এটা খেয়ে দেখো।
হুম
এটা হচ্ছে মাশরুম আছে। আজকে একটু নতুন ও তো রান্না করছি, কারণ আজকে ডাঁটা দিয়েছি মাশরুমের সঙ্গে।
মাশরুম দিয়ে
খেয়ে দেখো। আর আমিও নিয়ে পড়েছি, এই দেখো শাক, একটা কাঁচা লঙ্কা নিতেই হবে, কেন খুব টেস্টি লাগে। আমার একটু ঝালটা খুব প্রিয়, যারা আমার আগের বন্ধু তারা সবাই জানে আমি খুব ঝাল খাই। তো চলো আমি এবারে খাওয়া শুরু করি। চলো আমিও খাওয়া দাওয়া শুরু করি। এই যে পালং শাক, এই যে পালং শাকের তো এর তুলনা হবে না একদম। খাও, খেয়ে নাও।
সোনা ডাঁটাটা দেশি না, হেভি সেন্ট আছে সোনা শাকের, সোনা ডাঁটা।
এটা দিয়ে খাওয়া হয়ে যাবে আমাদের। বেশি তরকারি বেশি কিছু লাগে না, পেটটা ভরার জন্য বেশি কিছু লাগে না। এগুলা হলেই কিন্তু পেট ভরে যাবে। আর এইসব খাবার খেলে কোনোদিন রোগ জ্বালা অসুখ বিসুখ আসবে না। হুম হুম কাঁচা লঙ্কার যে একটা স্বাদ, আহা! বড়ি, মূলো,
সবজিটা খুব ভালো না? এই যে আমাদের পশ্চিম মেদিনীপুরে যে পশ্চিম মেদিনীপুরে যে বড়কলার সবজি, মানে বালির সবজি বলে অনেক মিষ্টি স্বাদ হয়, সব কিছু বালির, হুম খুব সুস্বাদু হয়।
হুম
আর এই সজনা ডাঁটাটাও দেশি সজনা ডাঁটা বলে একটা সোনা ডাঁটা একটা সেন্ট পাচ্ছি।
সত্যি খুবই টেস্টি, যেগুলো বলার নেই, এত টেস্টি, এত টেস্টি।
যত খাচ্ছি মনে হয় যে দারুণ, পুরো খাওয়া হয়ে গেল একদম।
চালতাটা খেয়ে দেখো, চালতা হেভি স্বাদ। আমি খাচ্ছি চালতার চাটনি, খুব ভালো লাগছে। আহ হুম, এর টেস্ট আলাদা।
দেখি চালতাটা নিয়ে মুখ ছেড়ে যাবে একদম।
সবাই খাচ্ছে হলে এ খাচ্ছে, সবাই খাচ্ছে হলে এও খাচ্ছে।
হুম, একদম দারুণ হয়েছে। তো বন্ধুরা, রান্না বান্না সকাল থেকে কি কাজ করলাম সব শেয়ার করলাম। তো আমার ফেভারিট সবজি একদম পালং শাক। পালং শাকের দিয়ে দেখো সব খাওয়া হয়ে গেছে, লাস্টে মাশরুম দিয়ে খাচ্ছি আর চাটনি দিয়ে খাচ্ছি, দারুণ হয়েছে। তো বন্ধুরা সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি গো তুমি কিছু বলো?
দিদি ভাই যখন বললো সবাইকে ধন্যবাদ, আমিও বলছি সবাইকে ধন্যবাদ। সঙ্গে থাকুন।
দেখা হবে একটা নতুন ভিডিওতে, নতুন দিনে নতুন সকালে। টাটা।